একটা দারুন খুশির খবর আছে, তোমাদের সাথে শেয়ার করছি সেটা। তো চলো ফাইনালি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিই। আমি কিন্তু কবে কোয়ার্টারে যাব? নাও এ করো, দেখি দেখি কুলকুচি করো না, কুলকুচি করো। হ্যাঁ, ভেরি গুড। ই করো, ই ই ই ই ই আ। Hey everyone, good morning. কেমন আছো সবাই? Good morning. তোমরা সবাই ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করি নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। ঈশানী অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছে। এখন এই যে দেখো মুখ ধুচ্ছে। এখানে দাঁড়ালে ও মানে জল থেকে ওকে সরানো মুশকিল। ঠান্ডা লেগে গেছে জানো, কালকে এত পরিমাণে স্নান করেছে, ঠান্ডা লেগে গেছে। তারপরেও মোটামুটি ও স্নান করা কমে না, আর জল ঘাটাও কখনো কমে না। কেন তোমার ব্রাশ নোংরা হয়েছে? চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। একে এখন তাড়াতাড়ি ঝটপট করে মুখটা ধুইয়ে নিই। মানে একদম পাকা গিন্নি হয়ে গেছে, পাকা গিন্নি। একা একাই মুখ মুছবে, একা একাই দেখি দেখি, একা একাই মুখ মুছবে, একা একাই হাত পা ধোবে, সব স্নানও করবে একা একা। কেউ কিছু করতে গেলেই চিৎকার। তুমি সব পারো? সব পারো? বাবা আমায় দাও। আচ্ছা আমার হাতটা দেবে তোমার? ভেরি গুড। দাঁড়াও দাঁড়াও, আমি নামিয়ে দেবো। উফ, দেখেছো, একা মানে নামাতেও দিল না, একাই নেমে একদম ফাটিয়ে দিয়েছে। উফ, গেল। দরজার পেছনে লুকিয়েছিলে তুমি কেন? কে খাবে এটা? তাহলে লুকাচ্ছিলে কেন সোনা? তো ঈশানীকে খাওয়ানো হয়ে গেছে, মানে ঈশানীকে সকালে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি, দিয়ে এইদিকে এখন রান্না বসিয়েছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও সকাল সকাল ফোনে কথা হলো। হ্যাঁ, পটল আলুটা মানে এই করতে বসেছি। মা গেছিল খিচুড়ি আনতে। হ্যাঁ, মা এসে যেই আমি মানে ভিডিওটা অন করে বলেছি যে রান্না বসিয়ে দিয়েছি, মা বলে রান্না বসিয়ে দিয়েছে না, আমি কেক খেলাম, তারপরে যে কলাটা আমি খাওয়াও হবে রান্নাটাও হবে, এই হচ্ছে ব্যাপার। মাও ওরম করে, ঠিক আছে, রান্না বসিয়ে খেতে থাকে, রান্না করতে থাকে। তা আমি কেন পারবো না? আমরা একটা দেখে দেখেই তো শিখে গেছে। কোনটা?
মানে সেটা কথা যে দেখছি আর বলতে পারলাম।
হ্যাঁ, আমিও যে কোথায় দেখেছি আর মনে নেই। মানে আমার যে ছোট স্ট্যান্ডটা আর কি ভিডিওর, সেই স্ট্যান্ডটা। তোমার দাদাভাইয়ের সাথে কথা হয়েছে। আচ্ছা, যেটা বলতে বলতে থেমে গেলাম। তোমাদের দাদাভাই আজকে কিন্তু একটা দারুন খুশির খবর দিয়েছে। আগে কাজটা হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা। 2 দিন আগেও বলেছিলাম যে তোমাদের দাদাভাই একটা কথা বলেছে, মানে তখন সেটা বললেও ও ক্লিয়ার করতে পারেনি, তো তার জন্য। আর আজকে ও বললো যে আমি ক্লিয়ার করে তারপরে তোমাকে বলছি, তো সেই খুশির খবরটা আমিও তোমাদেরকে দেবো। চলো এখন রান্না করতে থাকি। আচ্ছা চলো বলে দিই আজকে কি কি রান্না হবে। তো এই যে দেখ, হ্যাঁ এইদিকে এই যে দেখতে পাচ্ছ পটলের তরকারি হবে, এটাতে সোয়াবিন পড়বে, সোয়াবিন দিয়ে পটল আলুর তরকারি হবে। আর এখানে এই যে দেখো রয়েছে চালতা, চালতার চাটনি হবে, ঠিক আছে। আর হবে তিল ভাজা আর ডিম ভাজা, এগুলো হবে, যেহেতু তিলটা এখনো বাটা হয়নি তাই। আর এখানে এই যে দেখো বয়স্ক ভেন্ডি রয়েছে, মানে সব শক্ত শক্ত, এগুলো বুড়া ভেন্ডি তোমার? হ্যাঁ বুড়া ভেন্ডি, মানে বয়স্ক ভেন্ডি যেটাকে বলে আর কি। এইগুলো মা খাবে ভাজা, মায়ের নাকি ভালো লাগে এরকম ভেন্ডি ভাজা খেতে, তো তার জন্য এটা হবে। এটা আমিও খাবো না, বাবাও তো খায় না মনে হয়। বাবা খায়? শুধু আপনি একা, মায়ের পছন্দ ওটা। কি করছো তুমি?
আমি জল পড়ে নিয়েছি।
জল ভরেছো? কিসে জল ভরেছো দেখাও তো আমাকে একটু।
এদিকে এদিকে এদিকে।
ওলে বাবা, পটল ভাজা হয়ে গেছে। এইবারে হচ্ছে ঢ্যাঁড়সগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। তো তারপরে ঈশানির জন্য এই যে এখন খিচুড়ি বসাবো আর কি। ওকে সকালবেলা যেহেতু একবার খাইয়ে দিয়েছি, সুজি খাইয়েছি, এবারে দুপুরবেলাতে ও তাহলে খিচুড়িটা খাবে, তো তার জন্য ওর জন্য খিচুড়ি বসাচ্ছি। চলো এখন ঝটপট রান্নাটা করি। তোমাদের দাদাভাই এখনো আমাকে কনফার্ম কিছুই বলেনি যে মানে কি ব্যাপার কি। ও বললো একটু অপেক্ষা করো জানাচ্ছি, আর বললেই আমি সাথে সাথে খবরটা তোমাদের দেবো। দেখো আমার বিচ্ছু বুড়িটা, হ্যাঁ ওকে গণেশ পুজো যেহেতু সামনে আছে, আর ও বলে আমাকে একটু শাড়ি পরিয়ে দাও, ওর শাড়ি পরতে ভালো লাগে, তাই ওকে এই যে দেখো সাজিয়েছি। হ্যাঁ এই নে ফুল নে মামা, সবাইকে একটু নমস্তে করে দাও।
নমস্তে।
কোথায় যাচ্ছ?
আমি
আচ্ছা আচ্ছা, ছায়াতে দাঁড়াও, রোদ তো,
এটা পাতা ধরছে।
বাতাস হচ্ছে। ওলে বাবা, এটা কার ফুল?
এটা আনিল বোট।
আনির ফুল। আনি কি দেখি তো কেমন লাগছে, দেখি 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 দেখি। ও বাবা, এটা আনি কি পরেছে?
তালি বলছে।
শাড়ি পরেছে? হ্যাঁ হ্যাঁ, দেখি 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 আনি বুড়ি। চলো চলো, প্রচুর রোদ হয়ে গেছে, চলো চলো।
1,
3 4 5, তারপরে
5, 5, 1, 5.
আস্তে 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 আস্তে। এগুলো ঠাম্মুকে দিয়ে দাও। হ্যাঁ
এটা ইন্ডিয়ান।
এটা দিয়ে দাও, ঠাম্মুকে দিয়ে দাও।
কেন এটা? এটা
হাতে ঝাল লেগে যাবে কিন্তু। তোমার গরম লাগেনি?
কেন? না, আমার পেনটা দাও।
ফ্যান চালিয়ে দেবো?
হ্যাঁ, ঠিক আছে, দাও, দিয়ে দেবো।
এটা ঠাম্মুকে দিয়ে দাও, হাত দিও না। হ্যাঁ চলো ঠাম্মুকে দেবে, চলো চলো চলো। না না না, এখানে ঢেলো না, চলো ঠাম্মুকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই তো ঠাম্মুকে দাও, ঠাম্মুকে দাও। হ্যাঁ হ্যাঁ আমি থাকি, তুমি যাও খাবে, ঠিক আছে?
না মা থাকুক, তুমি খেয়ে নেবে। চলো, ঠাম্মু আস্তে আস্তে খাবে, তুমি খাবে। নামবে না?
ইস পড়ে গেছে এটা। যাই হোক, স্নান টান করে চলে এলাম জামা কাপড়গুলো কাচার জন্য। কালকে ডেমো দেখিয়ে গেছে, আজকে হচ্ছে কি আমি ফাইনাল, মানে কালকে যেহেতু ডেমো দেখিয়ে গেছে, এখানে জলের লাইন ছিল না বলে পুরোপুরিভাবে কাজটা করতে পারিনি। তো তাই হচ্ছে গিয়ে আজকে দেখবো যে যেহেতু এটা ফুললি অটোমেটিক নেওয়া হচ্ছে, তাই দেখবো যে আজকে পুরোপুরি ক্লিন কিভাবে ক্লিন করে একদম শুকনো করে বের করে। আগের দিন তো জাস্ট এমনি মানে ওয়াশ করাটা দেখিয়েছে, ওর পর নিজেদেরকেই বাইরে নিচড়ে মিলতে টিলতে হয়েছে আর কি। তো তার জন্য চলো এগুলো সব পরিষ্কার করে নিই এখন। আচ্ছা চলো, এইবার হচ্ছে গিয়ে আমি তোমাদের বলে দিই যে স্টার্ট হয়ে গেছে কাঁচা। তো এখন আমি তোমাদের বলবো যে তোমাদের দাদাভাই কি বললো। যদিও বা আমাকে এগুলো দিয়ে দিয়েছি, আমাকে আর এখানে দাঁড়াতে হবে না, কারণ এখানে এই যে তোমরা দেখতে একটা টাইম দিয়ে দিয়েছে যে কত টাইমের মধ্যে এটা কাঁচা হবে আর কি। তো দাঁড়ানোর কোনো দরকার নেই, তবু একটু তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের দাদাভাই আমাকে জাস্ট ফোন করেছিল, ফোন করে বললো কি রোদ আসছে দেখো। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ফোন করে বললো যে একটা দারুন খুশির খবর আছে, তোমাদের সাথে শেয়ার করছি সেটা। তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছো দিদিভাই তুমি কবে কোয়ার্টারে যাবে, কবে কোয়ার্টারে যাবে, কবে কোয়ার্টারে যাবে। তো চলো ফাইনালি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিই। আমি কিন্তু কবে কোয়ার্টারে যাব সেটা আমি নিজেও জানি না কবে কোয়ার্টারে যাব, কিন্তু মানে তোমাদের দাদাভাই যেটা বললো ওখানে কোয়ার্টার অ্যাভেলেবেল আছে। এতদিন পর্যন্ত আমি জানতামও না যে ওখানে কোয়ার্টার অ্যাভেলেবেল আছে কিনা বা তোমাদের দাদাভাই, কারণ যাওয়ার পর থেকেই তোমাদের দাদাভাই কতটা অসুস্থ ছিল তোমরা তো সেটা জানে, শুনেছে যদিও যে কোয়ার্টার আছে কিন্তু খালি আছে কিনা সেটা জানতো না। তো মোটামুটি ও বললো যে কোয়ার্টার খালি রয়েছে যেখানে রয়েছে। তো ও বললো যে আমি অ্যাপ্লিকেশন অলরেডি আজকে দেবো বলে ও করেছিল, কাগজপত্র সব রেডি করে নিয়েছে, জমা করেনি, কালকে জমা করবে বললো। তো এটাই হচ্ছে গুড নিউজ। তো কালকে জমা করলে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি যেতে পারবো। কবে যাব কী ব্যাপার সেগুলো সবই তোমাদের জানিয়ে দেবো, বাট আপাতত এইটুকুনি বলছি যে হ্যাঁ তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি আবারও কোয়ার্টারে যেতে পারবো। আর এবারে যদি যাই তো মানে বাবাও বলেছে যে যদি যাও যেখানে এখন পোস্টিং আছে আমিও একবার যাবো ঘুরতে, মাও বলেছে যাবো, তো ভীষণ খুশি, মানে সবাই মিলেই যাবো। প্রথমবারটা হয়তো আমি একা যাবো গিয়ে, কারণ সব কিছু সেট করতে হবে, তারপরের বারে এসে বাবা মাও যাবে, এরকম আর কি। দেখাই যাক কী হয়, কবে যাই, কী ব্যাপার। তবে তোমার দাদাভাই এই খুশির খবরটা দিলে কোয়ার্টার আছে ওখানে অ্যাভেলেবেল, তো আমি যেতে পারবো। সো চলো, খুশির খবরটা শুনে তোমাদের কেমন লাগলো। আর এখন চলো জামা কাপড়গুলো পরিষ্কার করে নিই। কি হচ্ছে?
আমি
আনি খেলা করছে।
হ্যাঁ
অনেকদিন পরে দেখো কত সুন্দর এখানে এসে ব্যালকনিতে বসেছি, মানে ওইদিকে জামা কাপড়গুলো পরিষ্কার চলছে।
একটু আলাদা
আর এই সাইডটা যেহেতু আমাদের পূর্ব দিক হচ্ছে, তো সকালবেলাটা এখানটাতে প্রচন্ড রোদ থাকে, এসে বসা যায় না।
খেলা তুলছি, আমি খেলা তুললাম, খেলা তুলছি, খেলা দিচ্ছি, খেলা
এবার বিকেল টাইমটা সুন্দর হাওয়া, যেহেতু একদম খোলা মাঠের সাইডে বাড়ি, তো সুন্দর হাওয়া আসে আর রোদটা পুরো গড়ে গিয়ে মানে ওই দিকে চলে যায়, পশ্চিম দিকে।
এটুকু আমি এখানে
তো মানে ছায়া, সুন্দর হাওয়া, জাস্ট অসাধারণ। এখানে আসা হয় না, বাট আজকে মানে প্রথমে ভেবেছিলাম ওয়াশিং মেশিনটা নিচে রাখবো, দেখো মাম্মা হাম করো, যেই ওপরে রাখলাম বলে ওপরে আসাও হচ্ছে আমাদের, ওপরটা এবার ধীরে ধীরে ব্যবহার হবে, পরিষ্কার থাকবে, ভালোই হলো। আসা হয় না, একদমই আসা হয় না ওপরে। তো এলাম বলে এই সাইডটাতে এসে বসলাম, মানে এই জায়গাটা মোটামুটিভাবে পরিষ্কার থাকে, যেহেতু টাইল মানে পাথর বসানো রয়েছে তো। তারপর কালকে এসে একটু ঝাড়ু দিয়েছিলাম। এটা কি? এটা ভাত তো, চাল তো। ঈশানের জন্য যে খিচুড়ি এনেছি, ওকে খিচুড়ি খাওয়াচ্ছি। আমি যেহেতু ওপরে এখানে ওয়াশিং মেশিনে কাচ্ছিলাম, তো ও আমার সাথে ওপরে চলে এসেছে। তো তারপরে বাবা বললো যে তাহলে ওপরেই খাইয়ে দাও।
বাবা
হ্যাঁ, ঈশানী কিন্তু পাপাকে খুব মিস করে, কোনো গাড়ি গেলেই ও তখনই কিন্তু ও মানে বলে পাপা এসো।
বাবা
এই দেখো বলছে পাপার কাছে যাব, বাবা ফোনটা দিয়ে গেল। বাই চান্স তোমাদের দাদাভাই ফোন করে অলরেডি করেছে, অনেকবার ফোন করেছে, আমি ফোনটা নিয়ে আসিনি।
মা
তো চলো এখন ঈশানীকে খাইয়ে দিই। আর এই জায়গাটাতে বসতে এত ভালো লাগছে, এবার থেকে তো ভাবছি আমি বিকেলবেলা হলেই এখানে চলে আসবো, এসে বসে থাকবো।
এরকম এখানে।
এই না, খাও খাও খাও, হাম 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 হাম, আ আ আ আ আ, ভেরি গুড ভেরি গুড। তো চলো তোমাদের দাদাভাইকে এখন ফোনটা করে নিই। আজ তো আমি মহা খুশি, মানে ভালো খবর পেলে, এবার জানি না এবারে কতদিনে কি হবে। তো চলো, আর এখান থেকে ভয়ের কোনো কারণে এই যে জায়গাটা তোমাদের সেটা অনেকটাই উঁচু ডিস্টেন্স, তো ঈশানি হচ্ছে নিচে বসে আছে, তো ভয়ের কোনো কারণ নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, bye bye. Mamma bye bye করো, বলে আমি এখন খেয়ে নিই।
বাবাই আমি জানি।